দেশ জুড়ে চালু হয়ে গেছে নয়া জিএসটি নিয়ম এবং সেই তালিকায় বাদ যায়নি জীবনদায়ী ওষুধ। বলে রাখি যে এই জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে এবার এমআরপি অনেকটাই কম দামে মিলবে, যার কারণে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। জিএসটি ছাড়ে অবশ্য খুশি হয়েছে ব্যবসায়ী সহ সাধারণেরা। আর এই বিষয়টি খতিয়ে দেখতে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজেই ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং ঔষধের দোকানগুলিতে যান, সমস্ত বিষয়ে তিনি সপারিষদ খতিয়ে দেখেন যে সেখানে আদৌ দাম কমেছে কিনা, সাধারণ মানুষের সেক্ষেত্রে স্বস্তি মিলছে কিনা। এবং তারপরে অল ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টের সাধারণ সম্পাদক তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্যটা তুলে ধরেছেন। কি বললেন শুনুন।
যশস্বী প্রধানমন্ত্রী জিএসটি 2.0 নিয়ে, জিএসটি বিষয় সংক্রান্ত নিয়ে যে আলোচনা রেখেছেন, বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে 3 সেপ্টেম্বর আমাদের ফাইন্যান্স মিনিস্টার সীতারামনজি উনি জিএসটি 2.0 নিয়ে উনি সারা ভারতবর্ষের আমাদের জিএসটি বিষয়ে উনি একটা জিএসটি স্ল্যাব নিয়ে আলোচনা রেখেছেন এবং একটা গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করেছেন। সে অনুযায়ী আমাদের ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষে যে আমরা 12.5 লক্ষ কেমিস্ট, আমরা এই জিএসটি 2.0 নিয়ে আমরা প্রত্যেকটা মেম্বারকে আমরা অবগত করেছি, যাতে 140 কোটি যে জনগণ আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন সস্তায় জিএসটি কম করে যেগুলি যাতে ওষুধ সরবরাহ করা যায় সেই বিষয়ে ঘোষণা দিয়েছেন। সে অনুযায়ী আমরাও আমাদের পক্ষ থেকে, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্তমানে যে বাজারে যে ওষুধগুলি যেটা 22 তারিখের আগে পর্যন্ত যেটা আমাদের 12% পারচেজ করা ছিল আমাদের ওষুধগুলি, সেই ওষুধগুলি আমরা যেগুলি আমরা 5% বর্তমানে হয়েছে, আজকে 95%-এরও অধিক প্রোডাক্ট মেডিসিন সেখানে 12% থেকে 5% হয়েছে। যে 5% যে ওষুধগুলি আমরা 12% পারচেজ করা সত্ত্বেও আমরা 6.25% রিডাকশন করে এমআরপি থেকে রিডাকশন করে আমরা টু the কাস্টমারকে, পেশেন্ট পার্টিকে আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি nutrition product, baby food, powder, oil এইসব জাতীয় যেগুলি আমাদের মেডিসিনের মধ্যে পড়ে, ফুড সাপ্লিমেন্ট, সেগুলি যে ভিটামিন বলতে যারা বুঝি, যা আমরা যা বুঝি, সেখানে 18%-এর যে প্রোডাক্টগুলি বর্তমানে সেটা 5% হয়েছে। একমাত্র ডার্মা কসমেটিক্স প্রোডাক্ট বাদ দিয়ে বাকি 18% যা আছে সেগুলিও আমরা 11.02% লেস করে এমআরপি থেকে আমরা টু the কাস্টমারকে আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের এআইওসিডির তরফ থেকে আমরা দাবি রেখেছিলাম, যারা মুমূর্ষু রোগী, যারা ক্যান্সার, কিডনি, যারা পেশেন্ট বর্তমানে যারা আছেন, তাদের যাতে সস্তায় ওষুধ যাতে সরবরাহ করা যায়, তার জন্য তাদেরকে আমরা গভর্নমেন্টের কাছে দাবি রেখেছিলাম। গভর্নমেন্টও সেই দাবি অনুযায়ী এই যে মুমূর্ষু রোগীদের যারা জীবনদায়ী ওষুধের উপরে যেখানে 12% 33 প্রোডাক্ট এবং 5%-এর যে প্রোডাক্টগুলি আছে জীবনদায়ী ওষুধের, সে প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে 0% করে দিয়ে দিল। তো আমরা ওইখানেও 5.5%-এর যে জীবনদায়ী ওষুধগুলি ছিল পূর্বে, সেগুলি এখন 4.77% লেস করে আমরা বিক্রি করছি এবং যেগুলি 12%-এ ছিল সেগুলিও আমরা 11 পার্সেন্টেজে বা পার্সেন্টেজে আমরা যেটা 0% হয়ে গেছে সেগুলিও আমরা লেস করে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সস্তায় যাতে সেই ওষুধগুলি পায়, যা পুরানো স্টক এখন পর্যন্ত আমাদের আছে। যখন কোম্পানি থেকে new stock, new MRP যখন আসবে তখন যথারীতি 5% এবং 12% এবং যেগুলি 0% আছে সেগুলি আমরা কাস্টমারকে বিক্রি করব। পুরানো স্টকের ক্ষেত্রে আমরা এই হারেই আমরা এখন কাস্টমারকে লেস করে আমরা বিক্রি করব।
জনগণ সস্তায় কত পার্সেন্টে ওষুধ পাবে বর্তমানে জিএসটি হারে?
আমি আপনাকে এখনোই মানে এখন আলোচনা যে করলাম, যেগুলি পূর্বে 22 তারিখের আগে 12%-এর যে ট্যাক্স ছিল সেগুলি এখন 6.25% লেস করে ওষুধ এখন কাস্টমার পাবেন এবং যেগুলি 18%-এ ছিল, একমাত্র ডার্মা প্রোডাক্ট বাদ দিলে, ডার্মা কসমেটিক্স বাদ দিলে বাকি যেগুলি 5% হয়েছে সেখানে 11.02% লেস করে সেইগুলি ওষুধ পাবে। এবং জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে যেগুলি 0% হয়েছে, ক্রিটিক্যাল কেয়ার ডিভিশনের যে ওষুধগুলি আছে, যারা মুমূর্ষু রোগী জীবনদায়ী ওষুধ, সেখানে 5% যেগুলি ছিল 4.77% লেস করে ওষুধ পাবে পুরানো স্টকে।
আপনার নাম? আপনার নাম?
আমি বিশ্বজিৎ শাহ।
আপনারা শুনলেন All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহার বক্তব্য। যেহেতু 2000 কার্যত 22শে সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি কার্যকরী হয়েছে গোটা দেশ জুড়ে, সেক্ষেত্রে এবার জীবনদায়ী ওষুধের দাম কমছে এবং সঙ্গে 95% ওষুধের দাম কিন্তু এবার হ্রাস পেয়েছে। কারণ সোমবার থেকে প্রায় সমস্ত পণ্যের উপর জিএসটি চাপানো হয়েছে, সেখানে 5% কিংবা 18% হারে, যা কিনা নয়া ব্যবস্থায় 12% এবং 28% দুটি স্তর বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর এই দামের ক্ষেত্রে কিছুটা হ্রাস পাওয়ায় এবার সাধারণ মানুষ কিন্তু অনেকটাই খুশি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।